আমরা আপনার কাছে জানতে চাই, একজন ব্যবসায়ী হিসেবে নতুন বছরে নতুন সিজনে মাছ চাষের সাথে যারা জড়িত, মাছ চাষি আছে যারা, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমি মোহাম্মদ সুরুজ্জামান, আমি একজন ফিড ব্যবসায়ী। আমি আমাদের অঞ্চলে তথা বাংলাদেশের সকল মাছ চাষিদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মাছ চাষের ক্ষেত্রে প্রথমে যে কাজটি করবেন সেটা হলো ভালো জাতের পোনা সংগ্রহ করবেন। ভালো জাতের পোনা সংগ্রহ করে আপনারা নিয়মিত খাবার খাওয়াইলে মাছের ওজন ভালো আসবে। বাজারে যখন দাম থাকবে তখন একটু ধৈর্য ধরে মাছ বিক্রি করলে আমি আশা করি আপনারা সবাই লাভবান হবেন। দ্বিতীয়ত, ভালো মানের একটি ফিড ব্যবহার করবেন। বাংলাদেশে প্রায় সকল ফিডই ভালো, তারপরেও কিছু মানের কম বেশ আছে, দেখে শুনে একটা ভালো ফিড ব্যবহার করবেন। তৃতীয়ত, মাছ চাষে গিয়ে আপনারা ধৈর্য হারা হয়ে যান অথবা পুঁজির সংকটে ভোগেন। বাজার খারাপ থাকলেও অনেক ক্ষেত্রে আপনারা মাছ বিক্রি করতে বাধ্য হন, বাজার থাকুক আর না থাকুক। সেই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন। বছরের 12 মাস মাছের বাজার থাকে না, যে সময় মাছের বাজারটা থাকবে আপনারা এই সময় মাছটা বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে হয়তো ইনশাল্লাহ লাভবান হবেন। তারপর যে বিষয়টি অনাকাঙ্ক্ষিত হলেও সত্য, যে মাছ চাষি ভাইয়েরা আপনারা কখনো 100% ডিলারের উপরে নির্ভর করেন না, নিজেও কিছু পুঁজি খাটাবেন, অল্প স্বল্প ডিলারের সহযোগিতা নেবেন, তাতে করে আপনাদের ব্যবসায় খরচ একটু কমবে এবং আয় একটু বাড়বে। আশা করি এই সমস্ত বিষয় যদি বিবেচনায় রেখে আপনারা মাছ চাষ করেন। মাছ চাষের ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, পানির গুণগত মান সবসময় রক্ষা করবেন। মাছকে নিয়মিত খাদ্য দেওয়ার পাশাপাশি আপনারা ব্যবস্থাপনার উন্নয়ন ঘটাবেন। ব্যবস্থাপনা একটি বিরাট বিষয় এবং নিজে বুঝে বুঝে শুনে ব্যবস্থাপনা উন্নত করে মাছ চাষ করে আপনারা সবাই লাভবান হবে বলে আমি আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
আরেকটা ছোট্ট প্রশ্ন করে এটা কেটে দিব, অসুবিধা নাই। সরকার এবং সংশ্লিষ্ট মহলের প্রতি কি আহ্বান থাকবে একজন ব্যবসায়ী হিসেবে, একজন চাষি হিসেবে?
একজন চাষি হিসেবে যদি আমি বলতে চাই, আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আপনারা অভিজ্ঞ মানুষের মাধ্যমে, অভিজ্ঞ সরকারি কর্মকর্তাদের মাধ্যমে এদেশের মানুষের মাছ চাষের উপরে বেশি বেশি ট্রেনিং করাবেন। মাছ চাষে বেশি বেশি ট্রেনিং করে আমরা যদি এখানে অনেক কিছু শিখে যদি মাছ চাষ করি, তাহলে আমরা লাভবান হতে পারবো। আমি বাংলাদেশ সরকারকে সবিনয় অনুরোধ জানাবো, স্পেশালিস্ট দ্বারা মাছ চাষিদের বেশি বেশি ট্রেনিং করানোর জন্য।
আর খাবার দাম কমানোর জন্য ভর্তুকি যেন দেয়।
আর বাংলাদেশের খাদ্যের ব্যবস্থাপনা এমন একটি হয়ে গেছে যে সিজন শুরু হলেই খাদ্যের দাম বেড়ে যায়, কিন্তু ওই হিসাবে মাছের দাম বাড়ে না। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আপনারা ফিডের এই যত্রতত্র দাম বাড়ানোর বিষয়টাকে আপনারা একটু নজরে রাখবেন, একটু মনিটরিংয়ে রাখবেন, একটা নীতিমালায় রাখলে আমরা মাছ চাষ করে লাভবান হতে পারবো।
ঠিক আছে।
ধন্যবাদ।